গ্রামের সবুজ মাঠে খেলছিল ছোট্ট রবি। পাশে তার বাবা গরু আর ছাগল চড়াচ্ছিলেন। রবি দৌড়ে প্রজাপতি ধরার চেষ্টা করছিল। হঠাৎ সে দেখল পাখিরা গাছের ডালে বসে গান গাইছে। রবি খুশি হয়ে বলল, বাবা দেখো, পাখিরা কি সুন্দর গান গাইছে। বাবা হাসলেন ও বললেন, হ্যাঁ রবি, প্রকৃতির প্রতিটি প্রাণীরই কাজ আছে। পাখিরা গান গায়, গরু আমাদের দুধ দেয়, ছাগল ও উপকার করে। ঠিক তখন এক ছোট্ট খরগোশ দৌড়ে গেল তাদের সামনে দিয়ে। রবি হাততালি দিয়ে হাসল। বাবা বললেন, আমরা যদি মাঠ আর প্রাণীদের যত্ন নিই, তারা আমাদেরও সুখী রাখবে। রবি বুঝে গেল প্রকৃতির সব প্রাণীই বন্ধু। সে প্রতিশ্রুতি দিল, গরু ছাগলকে খাওয়াবে, পাখিকে বিরক্ত করবে না আর মাঠ পরিষ্কার রাখবে। দিনের শেষে রবি তার বাবা আর প্রাণীগুলো মিলে মাঠে এক সুন্দর আনন্দঘন বিকেল কাটালো। প্রকৃতিকে ভালোবাসো, প্রকৃতি তোমাকেও ভালোবাসবে।